হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে সিটি ব্যাংকের দুইটি কার্ড নিয়ে একটু কথা বলবো। এইমাত্র কার্ড দুটি পেলাম। একটি হচ্ছে ক্রেডিট কার্ড, আরেকটি হচ্ছে ডেবিট কার্ড। অর্থাৎ নর্মালি যে এটিএম বুথে আমরা যে টাকা উত্তোলন করি, লেনদেন করি যেটি, সেইটি। তবে মূলত আজকের মূল আকর্ষণ এই ক্রেডিট কার্ড। আপনারা জানেন যে বর্তমানে ব্যাংকিং ব্যবস্থার চমৎকার একটি পদ্ধতি এবং আবিষ্কার এই ক্রেডিট কার্ড। যারা দেশে বিদেশে বিভিন্ন ধরনের এবং ব্যাপক আকারে কেনাকাটা করে থাকেন, তো আন্তর্জাতিক বিভিন্ন শপ, বিভিন্ন অনলাইন মাধ্যম সহ বিভিন্ন জায়গায় এই কেনাকাটায় কিন্তু ক্রেডিট কার্ডের মর্যাদা অত্যন্ত বেশি। আপনার যদি ক্রেডিট কার্ডে কোনো ব্যালেন্সও না থাকে, তবুও আপনি একটা লিমিট আছে, নির্ধারিত অ্যামাউন্ট পর্যন্ত আপনি বাকিতেও কেনাকাটা করতে পারবেন। সেই টাকা নির্ধারিত সময়ের মধ্যে আপনাকে পরিশোধ করে দিতে হবে বন্ধুরা। তো এই চমৎকার প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছেন ক্রেডিট কার্ড। এটি আমি আমার প্রয়োজনে ইস্যু করলাম সিটি ব্যাংক থেকে। তো এই ক্রেডিট কার্ডের যারা ব্যবহার করে তারা জানে যে এর সুবিধা প্রচুর রয়েছে। এটিকে আসলে ব্যবহার করতে হবে। ক্রেডিট কার্ড নিয়ে বাসায় ফেলে রাখলে হবে না। ক্রেডিট কার্ডটি এরকম দেখতে। এই ক্রেডিট কার্ডের ব্যবহার যদি আপনি করেন, ব্যবহার বোঝেন, জানেন, তাহলে কিন্তু লস নেই, বরঞ্চ বিভিন্ন সুবিধা রয়েছে এই ক্রেডিট কার্ডে। তো ক্রেডিট কার্ড আমি এখন রেখে দিব। ক্রেডিট কার্ডটি রেখে দিয়ে এই প্যাকেটের ভিতরে আরও কি কি আছে একটু দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, এই ক্রেডিট কার্ডের যে আকর্ষণীয় প্যাকেটের মধ্যে একটি কার্ড এনভেলাপ বা কাভার রয়েছে। এই কাভারটিতে এই কার্ডটি রাখলে মোটামুটি যত্নে থাকবে। খুবই চমৎকার ব্লু রঙের এই কার্ডটির মধ্যে আমি ক্রেডিট কার্ডটি ভরে রাখলাম। আরেকটি রয়েছে ম্যানুয়াল গাইড। এই ক্রেডিট কার্ড কী কীভাবে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে এরকম একটি গাইড লিফলেট রয়েছে এই খামের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি আমি পরে দেখব, আপাতত এটি রেখে দেব। এই খামের ভিতরে পিছন মানে যে মেইন বক্স, সেখানে একটি চিঠিও রয়েছে যেটি আমার নামে ইস্যু করা কার্ডটি, এর বিস্তারিত নম্বর দিয়ে একটি অ্যাকনোলেজমেন্ট লেটার রয়েছে।
তো আপাতত ক্রেডিট কার্ড রেখে দিলাম। এবার চলুন দেখা যাক আরেকটি কার্ড, যেটি একদিনেই দুটি কার্ড ইস্যু করলাম। এটি হচ্ছে ডেবিট কার্ড। তো ডেবিট কার্ড লাল রঙের খুব কমই আছে। ব্যাংক থেকে আমাকে জানানো হলো যে ডেবিট কার্ড আসলে লাল হয় না, তো ডেবিট কার্ড লাল করেছে। আপনি প্রথম দিকেই হয়তো বা পেলেন, অনেকে হয়তো পেয়ে থাকতে পারেন। তো এই ডেবিট কার্ড এটিও নতুন এবং এখানেও একটি অ্যাকনলেজমেন্ট লেটার, এখানে পিন সেট আপ করার পদ্ধতি, ব্যবহার পদ্ধতি ইত্যাদি দিয়ে একটি চিঠি আমার নামে রয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমি ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড দুটোই আজকে হাতে পেয়ে গেলাম। এর ব্যবহার অত্যন্ত চমৎকার। ধন্যবাদ সবাইকে।